সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে একটি মেডিসিন দেখতে পাচ্ছেন আমার হাতে। এই মেডিসিনটির নাম হচ্ছে ডক্সি এ ভেট। এই মেডিসিনটি মূলত একটি ভেটেরিনারি মেডিসিন, এটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনটি আপনারা কবুতর, হাঁস, মুরগি, ছাগল, গরুর জন্য ব্যবহার করতে পারবেন। এই অ্যান্টিবায়োটিকটি মূলত ডক্সিসাইক্লিন বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন টেট্রাসাইক্লিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনটি দিয়ে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সক্ষম। এই মেডিসিনটি ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে বাধা প্রদান করে। পোলট্রির ক্ষেত্রে এই মেডিসিনটি যে সকল রোগের জন্য ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে chronic respiratory disease, C R D, mycoplasmosis, calibulosis, fowl cholera, salmonellosis, necrotic enteritis, infectious coryza, infectious synovitis ইত্যাদি জাতীয় রোগের জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা ভাইরাসজনিত সংক্রমণ যেমন রানীক্ষেত, গামবোরো ইত্যাদি ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ প্রতিরোধ কার্যকর। প্রয়োগ মাত্রা ও প্রয়োগবিধি। পোলট্রি প্রতিরোধে এক গ্রাম চার লিটার খাবার পানিতে মিশিয়ে তিন থেকে সাত দিন খাওয়াতে হবে। চিকিৎসা যদি অসুস্থ থাকে, চিকিৎসার ক্ষেত্রে এক গ্রাম দুই লিটার খাবার পানিতে মিশিয়ে তিন থেকে সাত দিন খাওয়াতে হবে। এই ওষুধটি দিয়ে যদি পোলট্রিতে চিকিৎসা করেন সেই ক্ষেত্রে পাঁচ দিন পর্যন্ত পোলট্রির মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং ডিম খাওয়া থেকে চার দিন পর্যন্ত বিরতি থাকতে হবে। এই মেডিসিনটি সংরক্ষণ করার নিয়ম হচ্ছে, আপনারা যখন মেডিসিনটি কোনো একটা জায়গা দিয়ে কেটে মেডিসিনগুলো ব্যবহার করবেন তখন ওপরের অংশে আপনারা কস্টেপ লাগিয়ে দিবেন যেন কোনো বাতাস ভিতরে না ঢুকে এবং ভিতর থেকে কোনো হাওয়া না বের হয়। এছাড়াও আপনারা এই মেডিসিনটি যে জায়গায় সংরক্ষণ করবেন সেখানে আলো যেন না আসে এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে যে কোনো জায়গার মধ্যে ওষুধটি রাখার চেষ্টা করবেন। ওষুধের গায়ে অবশ্যই আপনারা ডেট দেখে নেবেন, ডেট আছে কিনা, এবং এই মেডিসিনটির মূল্য মেডিসিনটির গায়ে লেখা নেই, কিন্তু তারপরেও এটির মূল্য নিবে পনেরো থেকে পঁচিশ টাকার ভিতরে।